নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুন সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুন আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই জ্যৈষ্ঠ দোসরা জুন সোমবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা পনেরো, সপ্তমী রাত্রি বারোটা চোদ্দো, মঘা নক্ষত্র রাত্রি দুটো বিয়াল্লিশ, ব্যাঘাত যোগ দিবা বারোটা সাঁইত্রিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে শুক্র, বৃষে অবস্থান করছে রবি বুধ, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, আর সিংহে অবস্থান করছে চন্দ্র আর কেতু, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শুক্র আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ দোসরা জুনের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের রাশির নবমে শুক্রের অবস্থান, তাদের বন্ধ ভাগ্যের তালা খুলবে, নানা দিক থেকে নানা সুযোগ পাবে, নানা দিক থেকে উন্নতির রাস্তা দেখতে পাবে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা। আজকের দিনে কোনো বৃহত্তর ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় ঘটবে, যার দ্বারা আপনি জীবনের প্রকৃত পথ, প্রকৃত উদ্দেশ্য, প্রকৃত রাস্তা খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনি দেখতে পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। চন্দ্রের সঙ্গে কেতুর অবস্থান, মায়ের মানসিক অস্থিরতা আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। এদের দ্বারা আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যের যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে। আর আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা two one five one three, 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 two one five one three. এই সংখ্যা ধরে দেখুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মজীবনে সাফল্যই সাফল্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই সন্তানের দিক থেকে সৌভাগ্য যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি প্রত্যক্ষ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনার হাতছাড়া হবে না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার যে জানালাম, তাদের জীবনে আজকের দিনে তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে।
এছাড়াও তাদের জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ যোগাযোগ আছে। আর আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে বিরাট সমৃদ্ধির দিকে নিয়ে যাবেই যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই কর্ম আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।